হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। আমি নিজে একজন সরকারি স্কুলের শিক্ষিকা, কিন্তু তারও আগে আমি এই স্কুলেই, মানে এই সত্যানন্দ শিশু ভারতীতে শিক্ষকতা করেছি। বর্তমানে এই স্কুলের প্রেসিডেন্ট আমি। তবে এই স্কুলের এক্স টিচার বা প্রেসিডেন্ট হিসাবে নয়, একজন আপামর দুবরাজপুরবাসীর পক্ষ থেকে একথা স্বীকার করতে কোনো দ্বিধা নেই যে দুবরাজপুরের মধ্যে নাগরিক সমিতি পরিচালিত সত্যানন্দ শিশু ভারতী স্কুলটি সবথেকে সেরা বেসরকারি বাংলা মিডিয়াম স্কুল হিসাবে। আর আমার মনে হয় আমার দুবরাজপুরবাসীরা প্রত্যেকেই আমার এই কথাকে সমর্থন করবেন। সত্যানন্দ শিশু ভারতী স্কুলের টিচাররা অত্যন্ত এফিসিয়েন্ট। তাদের ঐকান্তিক প্রচেষ্টাতেই আজকে স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা বহু গুণে বৃদ্ধি পেয়েছে। এই স্কুলের ছাত্রছাত্রীরা বিভিন্ন দিকে তাদের প্রতিভার বিকাশ ঘটাচ্ছে। বর্তমানে এই স্কুলের ছাত্রছাত্রীরা তাদের জীবনে সফলভাবে প্রতিষ্ঠিত। আর এই স্কুলে যারা শিক্ষক শিক্ষিকা হিসাবে নিযুক্ত হন তারা অত্যন্ত ব্রিলিয়েন্ট ছাত্র বা ছাত্রী। এই স্কুলে শিক্ষকতার সুযোগ পাওয়াটাও ভীষণ টাফ ব্যাপার। শিক্ষক নিয়োগ পদ্ধতি অত্যন্ত স্বচ্ছতার সঙ্গেই হয়ে থাকে। স্কুলের ছাত্রছাত্রীদের পাঠ্যক্রমিক শিক্ষার সঙ্গে সঙ্গে সহপাঠক্রমিক শিক্ষাকেও গুরুত্ব দেওয়া হয়। নাচ, গান, আবৃত্তি, অঙ্কন প্রতিটি ক্ষেত্রে তাদের উৎসাহিত করা হয়। বিভিন্ন সময় তাদের উৎসাহিত করবার জন্য বিভিন্ন কর্মশালার আয়োজন করা হয়, এডুকেশনাল ট্যুরে নিয়ে যাওয়া হয়। এখানে অত্যাধুনিক প্রযুক্তি স্মার্ট বোর্ডের সাহায্যে শিক্ষাদান করা হয়ে থাকে।
এই স্কুলের ছাত্রছাত্রীদের নিয়েই গত সপ্তাহে একদিনের কর্মশালার আয়োজন করা হয়েছিল। ক্লাস ফোর এবং ফাইভের ছাত্রছাত্রীরা এই কর্মশালায় অংশগ্রহণ করেছিল। আমি কিছুটা সময় তাদের সঙ্গে ছিলাম। তারা অত্যন্ত আনন্দ এবং উৎসাহের সঙ্গে এই কর্মশালায় অংশগ্রহণ করেছিল আর তাদের মধ্যে যে ক্রিয়েটিভিটি রয়েছে তার প্রকাশ ঘটিয়েছিল তাদের কাজের মাধ্যমে। মাননীয় দুবরাজপুর অবর বিদ্যালয় পরিদর্শক উপস্থিত ছিলেন এই কর্মশালায়। তিনি এই কর্মশালার অত্যন্ত প্রশংসা করেছেন। ছাত্রছাত্রীদের এই ক্রিয়েটিভিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সবশেষে একজন টিচার হিসাবে একথাই বলতে পারি যে সরকারি স্কুল বা বেসরকারি স্কুল, ইংলিশ মিডিয়াম বা বেঙ্গলি মিডিয়াম কোনোটাই ফ্যাক্টর না। যদি শিক্ষার্থী কনসাস হয়, গার্জেন যদি কনসাস হয়, সে শিক্ষার্থী সফল হবেই। বিদ্যালয়ের চল্লিশ মিনিটের বিষয়ভিত্তিক ক্লাসে সবটা সম্ভব নয়।
বিদ্যালয়ে শিক্ষক বা শিক্ষিকা যেটা শেখাচ্ছেন শিক্ষার্থীকে সেটা ভালোভাবে গ্রহণ করে রীতিমতো তার অনুশীলন করতে হবে, তবেই সেই শিক্ষার্থী সেটাকে ধরে রাখতে পারবে এবং সফল হতে পারবে।
আর এর জন্য গার্জেনকে অবশ্যই সচেতন হতে হবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। এখনকার মতো এইটুকুই বন্ধুরা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।
আপনাদের কি মত অবশ্যই জানাবেন।